যখন একটু খারাপ থাকে তখনই কিন্তু সান্তাহার চলে যায়। আর সান্তাহারে গেলে কিন্তু মনটা আসলেই ভীষণ ভালো হয়ে যায়, কারণ সবাই আর ঘোরাঘুরি দেখে মনে হয় যে না, নিজের মন থেকে যতটুকু একটু দুঃখ কষ্ট যেগুলো থাকে সেগুলোও কিন্তু ভালো হয়ে যায়। আর এখানে কিন্তু শীতের সিজনে কিন্তু আরও জমজমাট হয় সান্তাহার স্টেশনে। যত জিনিস দেখবেন এখানে কিন্তু অনেক কম দামে জিনিসগুলো পাওয়া যায় শীতের সিজনের, এই জন্যে আমার কিন্তু খুবই ভীষণ ভালো লাগে। যাই হোক, এদিকে কিন্তু ট্রেন যাচ্ছিল আর আমি একটু রেল লাইনের উপর দিয়ে হাঁটছিলাম। এটা কিন্তু সান্তাহার স্টেশন থেকে একটু এইদিকে, মানে বামের দিকে। আর এখানে কিন্তু আমি একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এখানে আসলে গিয়েছিলাম আমি সেদিনকে ফটোশ্যুট করতে। অনেকেই দেখতে পাচ্ছেন যে আমি এই ভিডিওগুলো দিচ্ছি বা এগুলো হচ্ছে আমি ফটো যেগুলো তুলেছি মানে সেগুলোও কিন্তু আপলোড করছি। যাই হোক, অবশ্যই কিন্তু জানেন যে আমার দুইটা পেজ, একটা হচ্ছে আশা কিচেন। আশা কিচেনে অনেকে আমাকে চিনেন না, যারা যারা চিনেন তাহলে তো তারা চিনেনি, আর যারা চিনেন না তারা অনেকেই বলে দিই যে আশা কিচেন কিন্তু আমারই পেজ এবং এটা হচ্ছে শুধুমাত্র ব্লগারের, মানে যে আশা ব্লগ ক্ষেত্রে কিন্তু আমি এই পেজটা খুলেছি। যাই হোক, এখানে আমি কোথায় কোথায় ঘুরতে বেড়াই, কোথায় কোথায় যাই সেটা কিন্তু আপনাদেরও দেখার একটা জায়গা আমি দেখাই দিই যে আপনারা যারা নওগাঁর মধ্যে আছেন বা নওগাঁর বাইরে আছেন তারা কিন্তু আমাদের সান্তাহার স্টেশনে আসবেন। আমাদের সান্তাহার স্টেশনটা আসলে কিন্তু অনেক সুন্দর। যখন আমি এখানে উপরে উঠেছিলাম একটু ভয় ভয় করছিল, তারপরেও কিন্তু অনেক সুন্দর লাগছিল। আর উপর থেকে দেখেন ভিউটা কত সুন্দর, তাই না? আর এই ভিউটার জন্যে কিন্তু আসলে দেখতে এতটা ভালো লাগে। আর এখানে অল টাইম কিন্তু ট্রেন আসা যাওয়া করতেই থাকে। আপনি যারা যারা ট্রেন দেখেন নাই, অনেকেই শুনেছি সবার মুখে যে কখনো তারা ট্রেনেই চড়েনি। আসলে ট্রেনে চড়ার মজাটা যে কতটা আলাদা সেটা কিন্তু আসলে যারা ট্রেনে চড়ে তারা কিন্তু ভালো জানে। যাই হোক, এখানে কিন্তু বগুড়া ট্রেনটা হচ্ছে দাঁড়িয়ে আছে। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার পিছনের দিকে কিন্তু একটা ট্রেন চলে যাচ্ছে দেখেন, আর এটা কিন্তু দাঁড়িয়ে ছিল। তো এখানেও একটু ভিডিও করছিলাম। আর আমার কিন্তু এই ট্রেনটা অনেক বিশাল, অনেক বিশাল। আর এখানে কিন্তু লেখা আছে দেখেন সান্তাহার জংশন। তো এই সান্তাহার জংশন কিন্তু বিশাল বড় আর অনেক সুন্দর। আর মাশাআল্লাহ আমাদের এই জংশনটার জন্য কিন্তু হচ্ছে একদম বিখ্যাত। যারা যারা আসেন নাই তারা কিন্তু অবশ্যই দেখতে আসবেন, আর যারা যারা আসছেন তারা তো নওগাঁর মধ্যে আছেন সবসময় জানেন। আর আমি তো বললাম যে আমার পেজের নাম হচ্ছে দুইটা, একটা হচ্ছে যে আশা ব্লগ এবং হচ্ছে একটা আশা কিচেন। আর এই যে হচ্ছে আপনি তো রুনা ভাবির হচ্ছে এটা হচ্ছে কেকের দোকান, আমি কিন্তু প্রায় আসি। আর রুনা ভাবির সাথে আমার কিভাবে পরিচয় সেটা হচ্ছে একমাত্র রুনা ভাবি এবং আমরা জানি। আর রুনা ভাবি, সাবিনা ভাবি, মল্লিকা বৌদি, এরা কিন্তু সবাই আমার সব আপনজন। আমাকে হয়তো বা কেউ চিনেন না, কিন্তু রুনা ভাবিকে চিনেন, কারণ আমার পেজটা কিন্তু অনেক বড়, যেটা হচ্ছে আশা কিচেনটা। আর এটা কিন্তু একদমই আমার ছোট পেজ। আর আপুরা গেলে আমাকে অনেক সম্মান করে, অনেক ভালোবাসে। যাই হোক, আমিও আপুদেরকে অনেক ভালোবাসি, অনেক স্নেহ করি। যাই এই জন্যে আসলে এখানে আসি যখনই তখনই কিন্তু আমার মনটা ভালো হয়ে যায়। তারপর একটু বাসায় চলে আসলাম, রাত হয়ে গিয়েছে। আর ছেলে তো আমার সঙ্গে যায়নি, এই জন্যে ছেলের সঙ্গে গিয়ে যাইনি দেখে ওর জন্য কিছু খাবার আসলে কি কিনবো ভেবে পাচ্ছিলাম না। তখন চিন্তা করলাম যে সে ভাজাপুর একটু বেশি পছন্দ করে, আলামিনের দোকান তো সবাই চিনেন যারা নওগাঁর মধ্যে থাকেন। এখান থেকে কিছু হচ্ছে আমি মানে মোগলাই নিব আর মোগলাই নিয়ে বাসায় চলে যাব। এখানকার মোগলাইগুলো কিন্তু অনেক মজা। আমি নওগাঁ মিষ্টান্ন ভাণ্ডার থেকেও নিই, আবার কিন্তু আলামিনের থেকেও নিই। আলামিনের মিষ্টি এবং মোগলাই দুইটাই কিন্তু ভালো লাগে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।